Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা চতুর্থ সেমিস্টারে অথবা বলতে পারো লাস্ট সেমিস্টারে পিজি ডিস্টেন্সে বাংলা বিষয়ের উপরে তোমরা অ্যাডমিশন নিয়েছো, তো তোমাদের জন্য আজকে পেইড নোটস ব্যাচের আমি ডিটেলস নিয়ে এসেছি এই ভিডিওতে। তো প্রত্যেকের শেষ পর্যন্ত দেখো। তোমরা অনেকেই বলেছিলে যে কবে থেকে ব্যাচ শুরু করব, তো তোমাদের আজকে জানিয়ে দেবো যে কবে থেকে তোমাদের ব্যাচ আমি শুরু করতে চলেছি এবং কি ডিটেলস রয়েছে। তো যাবতীয় বিষয় তোমাদের আমি এই ভিডিওতেই জানিয়ে দেবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আশা করছি তোমাদের সব কিছুই তোমরা বুঝে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, এই PaidNotesBatch এটা মূলত যারা চতুর্থ সেমিস্টার, তোমাদের সেশন হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ সেশন এবং বাংলা বিষয়। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, হয়তো এই ভিডিওর পর আবারও জিজ্ঞাসা করবে যে অন্যান্য বিষয়গুলোর জন্য PaidNotesBatch কেন আসছে না। দেখো, আমি যে বিষয় সম্পর্কে আমার পড়াশোনা বা নলেজ বা যে সম্পর্কে আমি জানি সেই বিষয় সম্পর্কেই কিন্তু আমি তোমাদের ব্যাচ নিয়ে আসবো, সেটাই স্বাভাবিক। তো আমি যেহেতু বাংলা বিষয়ের আমার মানে পড়াশোনা বা বাংলা বিষয়ে আমার সব কিছু, তো সেই হিসেবে কিন্তু আমি তোমাদের বাংলারই PaidNotesBatch নিয়ে আসতে পারছি। বাকি বিষয়গুলো আমি অবশ্যই চেষ্টা করব ভবিষ্যতে যে অন্যান্য কারো সহযোগিতায় যদি আমি তোমাদের নিয়ে আসতে পারি, সেটা পরবর্তীতে ভবিষ্যতে সেটা ঠিক হবে। তো আপাতত বাংলা বিষয়ের উপরেই আমাদের ব্যাচ রয়েছে, বাকি কোনো বিষয়ের উপরে সেরকমভাবে কোনো ব্যাচ এখনও পর্যন্ত আমরা নিয়ে আসতে পারিনি। তো যারা বাংলা বিষয় নিয়ে তোমরা ভর্তি হয়েছো চতুর্থ সেমিস্টারে, তো তোমরা এই ভিডিওটিকে দেখো। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি, তোমাদের যদি চেনা জানা কেউ থাকে যারা মানে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে চায়, তাদের অ্যাডমিশন অলরেডি চলছে, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত অলরেডি আমরা শুরু করেছি দ্বিতীয় সেমিস্টারের উপরেও PaidNotesBatch Bangla বিষয়ের উপরে। তো যারা তোমাদের যদি কেউ চেনা পরিচিত থাকে অ্যাডমিশন নিতে চায়, অবশ্যই তোমরা একটু জানিয়ে দিও বিষয়টা। আর যারা অলরেডি তোমরা প্রিভিয়াস ব্যাচে আমার ছিলে, অনেকেই এখানে রয়েছে যারা প্রিভিয়াস ব্যাচে ছিলে, তো তোমরা তোমাদের অবশ্যই একটু ফিডব্যাকটা দিও যে আমাদের এই পেইড নোটস ব্যাচে কতটা কি তোমরা এখান থেকে কমন পাও বা কীভাবে তোমাদের মানে বিষয়গুলো হয়, সেগুলো সম্পর্কে অবশ্যই একটু তোমরা নলেজ দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই বিষয়গুলো। তো এই হচ্ছে বিষয়, এক নজরে এখানে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের এখানে দেওয়া হয়েছে। আমি বিষয়গুলো তোমাদের এখানে আলোচনা করে দিচ্ছি এবং এটারই তোমরা কিছুক্ষণ পর বা বলতে পারো আজকে বিকেলের মধ্যে একটা পোস্টার পেয়ে যাবে, সেটা আমি তোমাদের গ্রুপে শেয়ার করব এবং ইউটিউবের যে কমিউনিটি ট্যাব সেখানেও শেয়ার করে দেবো। তোমরা এই সেম অ্যাজ it is বিষয় কিন্তু সেখানে পেয়ে যাবে সেই পোস্টারের মধ্যে, ঠিক আছে? তো এক নজরে গুরুত্বপূর্ণ বিষয় এখানে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের যাবতীয় বিষয়গুলো এখানে একবারেই বলে দেওয়া হয়েছে পয়েন্টের আকারে। দেখো, এই ব্যাচে তোমাদের পুরো সেমিস্টারের, অর্থাৎ তোমাদের যে পুরো সেমিস্টার বলতে পুরো চতুর্থ সেমিস্টারের যাবতীয় প্রয়োজনীয় যেগুলো নোটস সেগুলো তোমাদের প্রোভাইড করা হবে। প্রয়োজনীয় বলতে যেগুলো তোমাদের পরীক্ষার নিরিখে প্রয়োজনীয় সেরকম বিষয়ই তোমাদের এখানে করানো হবে। এমন কিছু বিষয় তোমাদের দেওয়া হবে না যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট নয় বা সেরকম আসতে পারে না, সেরকম বিষয় তোমাদের এখানে করানো হবে না। এই ব্যাচের মূল যে উদ্দেশ্য আর সেটা একটাই, যে তোমাদের মিনিমাম বিষয় করিয়ে যেন ম্যাক্সিমাম তোমাদের কমন তোমরা পাও, সেই বিষয়টা তোমাদের নিশ্চিত করা হয় এই পেইড নোটস ব্যাচে, যেটা তোমরা বিগত ব্যাচে যারা ছিলে খুব ভালোভাবেই জানো, তারা অবশ্যই একটু কমেন্ট করে দেবে। আমি এটা তোমাদের বলছি, যারা বিগত ব্যাচে ছিলে কেমন কি তোমরা কমন পেয়েছিলে সেগুলো অবশ্যই জানাবে, অনেস্টলি জানাবে, ঠিক আছে? যেটা হয় সেটাই তোমরা জানাবে। তো দেখো, প্রিন্টেবল ফরম্যাটে তোমরা পিডিএফ পাবে, কিছু হ্যান্ড রিটেনও পেতে পারো, বাট ম্যাক্সিমামটাই তোমাদের প্রিন্টেবল ফরম্যাটেই বিষয়গুলো তৈরি করা হচ্ছে, তো সেই অনুযায়ী তোমরা পাবে। ওকে, এবার অভ্যন্তরীণ মূল্যায়নের তোমাদের উত্তরসমূহ দেওয়া হবে, যেটাও তোমরা পিডিএফ আকারে তোমাদের প্রোভাইড করা হবে। অর্থাৎ তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার রয়েছে, জানো প্রত্যেকেই তোমরা। তো সেই যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার, সেখানে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হয়, তো সেগুলোর জন্য তোমাদের আলাদাভাবে যেন কোথাও ছুটতে না হয়, যে আলাদাভাবে তোমরা সেগুলো খুঁজে খুঁজে লিখছো বা কিছু, সেরকম যেন কোনো সমস্যা তোমাদের না হয়। এটা কমপ্লিট বলতে পারো ব্যাচ আমরা এটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি, যেখানে তোমরা এই সকল নোটস এর সঙ্গে কিন্তু তোমরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারের যে কোয়েশ্চেনের অ্যান্সার্স সেগুলো তোমাদের কিন্তু যথারীতি এখানে কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? এছাড়া কি তোমাদের দেওয়া হবে এখানে শেষ মুহূর্তের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ পরীক্ষা উপযোগী সাজেশান। আমি তোমাদের যে বিষয়টা বললাম যে আমি তোমাদের এখানে মিনিমাম বিষয় দেবো, যেন যেগুলো প্রয়োজন সেগুলো তোমাদের দেবো, কিন্তু সেগুলোতেও অনেক ক্ষেত্রে কী হয়, তোমাদের অনেকেরই সেগুলো মনে হয় যে অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তো সেই কারণে তোমাদের একটা শেষ মুহূর্তের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনের কিন্তু সাজেশান আমি তোমাদের এখানে দেওয়ার চেষ্টা করি, যেটা পরবর্তীতে আমি ইউটিউবেও পাবলিশ করি, বাট সেটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য এবং সেটা ফরম্যাটও কিন্তু ডিফারেন্ট হয়। ইউটিউবে অলরেডি রয়েছে, অনেকে দেখেছে সাজেশানটা, যেটা তৃতীয় সেমিস্টার এবং প্রথম সেমিস্টারেরও কিন্তু সাজেশান দেওয়া হয়েছে, বাট সেটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য দেওয়া হয়, তোমাদের এক্সামের জাস্ট এক সপ্তাহ আগে এরকম একটা সময় কিন্তু দেওয়া হয়, যেটাতে কিন্তু তোমাদের খুব একটা তোমরা লাভবান হতে পারবে না যদি তোমরা প্রথম থেকে না পড়ো বিষয়গুলো। সেখানে আমি জাস্ট বলে দিই যে সেটা উদ্দেশ্য এটাই থাকে যে তোমরা সেগুলো যেন জাস্ট দেখো, কিন্তু এইখানে তোমাদের যে সাজেশানটা দেওয়া হবে মিনিমাম তোমরা দেড় মাস থেকে দু মাস আগে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, দেড় থেকে দু মাস। এবং এবারে সাজেশানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখবে যে অনেক কোশ্চেন কিন্তু হুবহু সেখান থেকে কিন্তু চলে এসেছে।
তো সেভাবেই তোমাদের কিন্তু এবারেও চেষ্টা করা হবে এই সেমিস্টারেও যেন তোমরা সেভাবে হুবহু কোশ্চেন কমন পাও, যেটার ফরম্যাট তোমরা হবে দেখে নাও, ভিডিও ফরম্যাটে কিন্তু তোমাদের সাজেশানটা প্রোভাইড করা হবে। তো মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশান থাকবে, তো এটা দেওয়া হচ্ছে তোমাদের। এছাড়াও পড়াশোনা সম্পর্কিত যে কোনো ধরনের গাইডেন্স তোমাদের করা হবে, সেটা অডিও হতে পারে অথবা ভিডিও হতে পারে। নেক্সট বিষয় রয়েছে তোমাদের এখানে টেস্ট পরীক্ষা ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু দুটো পরীক্ষা, মানে একদম তোমরা যেভাবে পরীক্ষা দাও রিয়েল এক্সামে, তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু দুটো পরীক্ষা নেওয়ার কিন্তু চিন্তাভাবনা এখানে করা হচ্ছে। তো তোমাদের এটা যারা এই ব্যাচে তোমরা থাকবে তোমরা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। আর এখানে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ডিজার্টেশন পেপার, যেটা দেখবে তোমাদের তৃতীয় যে মানে পেপার রয়েছে সেখানে যদি তোমরা যাও, সে পেপারে গিয়ে দেখবে সেখানে তোমাদের I think বাংলায় রয়েছে গবেষণামূলক প্রবন্ধ। তো সেখানে তোমাদের সেই পেপারটাতে কিন্তু যথাসাধ্য কিন্তু চেষ্টা করা হবে তোমরা কিভাবে লিখবে, কিভাবে কি করতে হবে, সেই বিষয়গুলো তোমাদের কিন্তু এখানে গাইডেন্স করা হবে, ঠিক আছে। লিখতে তোমাদেরকেই হবে, বাট গাইডেন্সটা কিন্তু আমরা কিন্তু তোমাদের এখান থেকে করে দেবো, ঠিক আছে। গাইডেন্সটা কীভাবে কি তোমরা করবে সেই বিষয়গুলো তোমাদের কিন্তু গাইডেন্স করে দেওয়া হবে। হয়তো তোমাদের কিছু ম্যাটেরিয়ালসও যথাসাধ্যভাবে তোমাদের চেষ্টা করা হবে, যেহেতু তোমাদের এই যে পেপার এটা কিন্তু পুরোটাই ডিপেন্ড করেছে তোমাদের প্রেজেন্টেশনের উপরের, তোমরা কতটা ভালো লিখছো সেটা উপরে ম্যাটার করবে, তোমাদের প্রেজেন্টেশনের উপরে ম্যাটার করবে। তো এখানে আমি একটা অ্যাজ it is তোমাদের কোনো একটা বিষয় দিয়ে দেবো অ্যান্ড তোমরা সেটা দেখে দেখে প্রত্যেকে লিখবে, সেটাতে কিন্তু ভালো মার্কস কিন্তু আসবে না। এখানে ফর্টি মার্কস কিন্তু এই পেপারটার উপরে রয়েছে। তো যারা যত ভালোভাবে গুছিয়ে ভালোভাবে সুন্দরভাবে লিখতে পারবে এই পেপারটাকে, তারা কিন্তু বেস্ট নাম্বারটা তোমরা পাবে, ঠিক আছে। খুবই ভালো একটা মার্কস কিন্তু তুলতে পারবে তোমরা। চল্লিশের মধ্যে হয়তো আটত্রিশ এরকমও পেয়ে যেতে পারো, আটত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এরকম একটা নাম্বার কিন্তু পেয়ে যেতে পারো প্রত্যেকে, ঠিক আছে। তো এখানে তোমাদের গাইড করা হবে কিভাবে লিখবে, কি করবে, সব কিছুই তোমাদের এখানে গাইড করা হবে। বাট ভালোভাবে কিন্তু তোমাদেরকেই কিন্তু বিষয়টা লিখতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। কিছু বিষয় হয়তো তোমাদের দেওয়া হবে এখানে ম্যাটেরিয়ালস, সেই অনুযায়ী তোমরা বিষয়গুলো লিখবে জাস্ট, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, তোমাদের এই বিষয়গুলো এখানে প্রোভাইড করা হবে, যেমনটা প্রিভিয়াস ব্যাচে তোমরা ছিলে ঠিক সেভাবেই তোমাদের বিষয়গুলো এখানে প্রোভাইড করা হবে। তোমরা জানো, তবু বলে দিচ্ছি আমি যে প্রসেসটা কী হয় আমাদের এখানে। তোমরা পেমেন্ট করবে, তোমাদের পেমেন্ট করার পর তোমাদের দেন তখন কোনো একটা গ্রুপে যখন ক্রিয়েট করা হবে তোমাদের নতুন গ্রুপ, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের যুক্ত করে দেওয়া হবে এবং সেখানে তোমরা যুক্ত হলে তোমাদের পরবর্তীতে একটা যখন আমাদের ব্যাচ আমরা শুরু করব এগারোই অগস্ট থেকে, তো তার পূর্বে তোমাদের কিন্তু একটা আমরা টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করব, সেখানে কিন্তু তোমাদের যুক্ত করিয়ে দেওয়া হবে, সেখানে তোমরা যাবতীয় নোটস পাবে, ঠিক আছে। অ্যান্ড যে কোনো ধরনের সমস্যা যদি হয় তোমরা সলভ কোথায় করতে পারবে সেটা সেটা অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমার নাম্বারটা প্রত্যেকেই জানো, ওটা অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার, তো প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করবে, যাদের যা সমস্যা তোমাদের কিন্তু ফার্স্ট সেটাকে কিন্তু ক্লিয়ার করা হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়।
আর নেক্সট আর কি বিষয় রয়েছে তোমাদের একটু জানিয়ে দিই। দেখো, ব্যাচ আমরা কবে থেকে শুরু করব সেটা কিন্তু আগামী এগারোই অগস্ট থেকে তোমাদের কিন্তু ব্যাচ শুরু করার কথা ভাবা হচ্ছে। তার কারণ দেখো, তোমাদের আমি যদি সেশন অনুযায়ী দেখি, তোমাদের যে মানে পরীক্ষার যে একটা পর্যায় হয় সেই অনুযায়ী তোমাদের কিন্তু জুন মাসে কিন্তু পুরোপুরিভাবে জুন মাসে কিন্তু পুরোপুরিভাবে তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু প্রায় বলতে পারো যে তৃতীয় সেমিস্টার তোমাদের এক্সামটা। কিন্তু কী হলো, তোমাদের পরীক্ষা কিন্তু শেষে পেছোতে পেছোতে দেখলে তোমরা কিন্তু জুলাই মাস কিন্তু চলে এসেছে। কিন্তু নেক্সট যে তোমাদের সেমিস্টার সেটাও কিন্তু তোমাদের আমি বলে দিচ্ছি একটু মোটামুটি করে, তোমাদের কিন্তু প্রায় ডিসেম্বর তোমাদের ধরে কিন্তু চলতে হবে, ঠিক আছে? ডিসেম্বর মাস কিন্তু ধরে চলতে হবে তোমাদের সেশন অনুযায়ী, ঠিক আছে? দু বছরের যে ক্রাইটেরিয়া, সিক্স মান্থসের যে ক্রাইটেরিয়া, তার কারণ এক মাস অলরেডি তোমাদের কিন্তু এখানে মানে তারা শেষ করে দিয়েছে। তো যাই হোক, তোমাদের কিন্তু সেটা কিন্তু ভালোভাবে কিন্তু ম্যানেজ করতে হবে। যেটা তোমরা এই ব্যাচে যদি থাকো তোমাদের কিন্তু খুব ঠিক সময়ের মধ্যেই তোমাদের কিন্তু সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে, যেটা তোমাদের কমিটমেন্ট করা থাকে, যে মানে যেটা তোমাদেরকে আমি কমিট করি যে তোমাদের পরীক্ষার মিনিমাম দেড় মাস থেকে দু মাসের মধ্যে কিন্তু তোমাদের আমরা পূর্বে কিন্তু তোমাদের সিলেবাস কমপ্লিট করে তোমাদের যাবতীয় যা বিষয় সাজেশন থেকে শুরু করে সব কিছু তোমাদের প্রোভাইড করা হবে। তো হাতে কিন্তু খুবই তোমাদের সময় যদি দেখো খুব একটা বেশি কিন্তু সময় নেই। এই যে আমি নোটসগুলো দেবো এগুলো কিন্তু আমাকে খুব ফাস্ট তোমাদের জন্য কিন্তু কাজ করতে হবে বিষয়গুলোর উপরে, ঠিক আছে? তো প্রত্যেকে অবশ্যই যারা অ্যাডমিশন নেবে, অনেকে আমি দেখেছি যে অনেকটা দেরি করে অ্যাডমিশন নেয়, তো সেটা যেন না হয়, সঠিক সময়ে প্রত্যেকে কিন্তু অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? আমি যে আজকে থেকে তোমাদের অ্যাডমিশন শুরু হচ্ছে, তো প্রত্যেকে সঠিক সময়ের মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও। অ্যান্ড সঠিক সময়ের মধ্যে যদি তোমরা এই সময়ের মধ্যে নাও, তোমাদের প্রচুর বেনিফিটস পাবে। এক তো তোমরা ফিসের উপরেও ছাড় পাচ্ছ, তারপরে দ্বিতীয় হচ্ছে তোমরা সময়ের মধ্যে যদি করো, আমি যে বিষয়গুলো দেবো তোমরা সময়ের মধ্যে সেগুলো কমপ্লিট করতে পারবে, তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেগুলো বার্ডেন মনে হবে না, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। আর কি বিষয় রয়েছে, এগুলোই বিষয়। আর কিছু বিষয় বলি, তোমাদের যদি কোনো সমস্যা থাকে, আমি এবছরে নোটিস করলাম বেশ কিছু জনের, নেক্সট টাইম আমি আশা করবো না যে তোমরা যারা ব্যাচে ভর্তি হবে যে এই বিষয়গুলো করো। পরীক্ষার ঠিক আগে আগে তোমরা জিজ্ঞাসা করবে না যে পনেরো দিন কি কুড়ি দিন আগে আমি যেন এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের কাছ থেকে না পাই যে দাদা এই বিষয়গুলো বুঝতে পারছি না বা এই বিষয়গুলো আরও করা দরকার কি না, এইরকম ধরনের কোনো কোশ্চেনই যেন না পাই আমি তোমাদের মিনিমাম পনেরো কি কুড়ি দিন আগে। হয়তো তার পূর্বে যদি হয় এক মাস দেড় মাস আগে, তাহলে কিন্তু আমি তোমাদের সলভ করে দেবো বিষয়গুলো। কিন্তু তার পূর্বে পরীক্ষার ঠিক তোমরা যদি কুড়ি দিন বা পনেরো দিন আগে আমাকে জিজ্ঞাসা করো যে দাদা আমার এটা লাগবে, এই বুঝতে পারছে না, অমুক বুঝতে পারছে না, তাহলে কিন্তু সমস্যার বিষয়, যেটা আমি এবারে তোমাদের ফেস করলাম। এমনও রয়েছে যারা পরীক্ষার সেভেন ডেজ কি ফিফ পাঁচ দিন আগে ঠিক পরীক্ষা চলাকালীনই আমাকে জিজ্ঞাসা করছো দাদা এই নোটসটা পড়তে হবে কি হবে না, এগুলো বিষয় কিন্তু একদমই ভালো না, ঠিক আছে? তোমাদের সমস্যা থাকতেই পারে তোমাদের, সেই কারণে তোমাদের ব্যাচ চলাকালীন সেই সময়েই সেগুলো কিন্তু সমাধান করা খুব দরকার। পরীক্ষার যদি তুমি আমাকে পাঁচ দিন সাত দিন আগে জিজ্ঞাসা করো কি দশ দিন আগে জিজ্ঞাসা করো, তার মানে কি বোঝায়? তুমি বিষয়গুলো পড়োইনি না, তুমি ব্যাচে বেকার ছিলে, ফালতু ব্যাচে তুমি যুক্ত হয়েছো। পড়াশোনা যদি নাই করো তাহলে ব্যাচে যুক্ত হওয়ার কী দরকার, ঠিক আছে? তো এই বিষয়গুলো করবে না। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যখন যা সমস্যা সেগুলো সেই সময়ই সমাধান করার চেষ্টা করবে, ঠিক আছে? এবারে আসি তোমাদের লাস্ট বিষয়, সেটা হচ্ছে ফিসের বিষয়। তো দেখো ফিস তোমাদের খুবই স্লাইডলি আমি চেঞ্জ করেছি, খুব যে বেশি তোমাদের বাড়ানো হয়েছে তা কিন্তু নয়, যেহেতু এখানে তোমাদের ডিজার্টেশন পেপারটা রয়েছে অ্যান্ড তোমাদের এবারে যে সিলেবাস সেটাও কিন্তু একটা বড় কিন্তু সিলেবাস কিন্তু রয়েছে, তো সেই হিসেবে তোমাদের ফিস রাখা হয়েছে, খুবই সীমিত মূল্যই রাখা হয়েছে। তোমাদের গত বছরে যদি ফিস দেখো সেটা কিন্তু ফোর নাইন নাইন ছিল, তো সেই অনুযায়ী দেখতে গেলে এইবারে তোমাদের কিন্তু জাস্ট স্লাইডলি খুবই কম মানে মানে বাড়ানো হয়েছে, খুব যে বেশি আমি ফিস এখানে তোমাদের বাড়িয়েছি তা কিন্তু একদমই নয়। সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ ওয়ান টাইম পেমেন্ট তোমাদের কিন্তু এটা রয়েছে, একবার তোমরা পেমেন্ট করলে তোমাদের কিন্তু আর কোনো পেমেন্ট করতে হবে না ব্যাচে। তো ষোলোশো পঞ্চাশ তোমাদের রাখা হয়েছে। তোমরা এইবারে যে অফার সেটা তোমাদের আমি বলে দিই, এখানে সেটা উল্লেখ নেই। আর সেটা হচ্ছে যে তোমাদের তোমরা যদি ফিফথ অগাস্ট, ঠিক আছে, ফিফথ অগাস্টের মধ্যে অ্যাডমিশন নাও কেউ, তাহলে তোমাদের এই ফিসটাও দিতে হবে না, ঠিক আছে? কত দিতে হবে তোমাদের, সেটা হচ্ছে পূর্বের ফিসে তোমাদের চলে আসবে, সেটা হচ্ছে চোদ্দোশো নিরানব্বই, অর্থাৎ পনেরোশো টাকার মতো কিন্তু তোমাদের ফিস কিন্তু পড়ছে যারা ফিফথ অগাস্টের পূর্বে কিন্তু অ্যাডমিশন নেবে। অ্যাডমিশন কী নেবে, কীভাবে নেবে আর কি, সেটা হচ্ছে তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হবে কীভাবে পেমেন্ট করবে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা এখানেও মেল করতে পারো, এখানেও তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো ফিফথ অগাস্টের পূর্বে যারা অ্যাডমিশন নেবে তাদের কিন্তু চোদ্দোশো নিরানব্বই টাকা লাগবে। আর যারা তোমরা ফিফথ অগাস্টের পর নেবে তা তারপরে কিন্তু এই অফার আর থাকছে না, এটা আমি সীমিত সময়ের জন্যই রাখছি, যারা আমাকে বিশ্বাস করে নেবে তাদের জন্য এটা থাকছে। আর বাকি নেক্সট পরবর্তীতে সবার জন্যই এই ফিসটা রাখা হয়েছে, সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ রুপিস। তো প্রত্যেকে অবশ্যই কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে যারা অ্যাডমিশন নিতে চাও, ঠিক আছে? Thank you সকলকে।